হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা প্রত্যেকে কিন্তু ইমো ব্যবহার করি। তো আমাদের ইমোতে যে নামটি দিয়ে আমরা ইমো অ্যাকাউন্টটি লগ ইন করে রাখি, ওই নামটি আমরা যদি চাই যে চেঞ্জ করার জন্য, আমরা কিন্তু এটা পারি না। কারণ ইমোতে নতুন নতুন আপডেট আসার কারণে হয়তোবা অপশনগুলো চেঞ্জ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইমোর যে নামটি রয়েছে আপনারা কীভাবে এই নামটি চেঞ্জ করবেন। তো তার জন্য আমরা মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো আমরা মোবাইল স্ক্রিনটিকে শেয়ার করে দিই। তো মোবাইল স্ক্রিনটিকে আমি শেয়ার করে দিলাম। তো দেওয়ার পরে আমি আমার ইমোতে চলে যাব। তো ইমোতে আসার পরে আমাদের একদম নিচে একটি অপশন রয়েছে, দেখুন থ্রি ডট আইকন একদম নিচে বাম কর্নারে, হয়তোবা আপনি থাকতে পারে আপনার যে ইমো লোগোটি রয়েছে লোগোতে যে যার মতো করে আপনারা এই অপশনগুলো খুঁজে নেবেন। আমি যেভাবে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন আমার ইমোর নামটি রয়েছে মামুন মামুন। তো আমি আজকে এই নামটি আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ইমোর যে সেটিংসটি রয়েছে, যে সেটিংসটি সেটিংসের মাঝে একটি ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমরা অ্যাভয়েড করে কিছু নিচে চলে যাব। তো আসার পরে এখানে একটি অপশন পেয়ে যাব, ইমো অ্যাকাউন্ট সেটিংস। তো আমরা যে আরেকটি অপশন এখানে দেখতে পারতেছি, আপনাকে আমি দেখিয়ে দিই যে এই অপশনটি, এই অপশনটির মাঝে আমরা আরেকটি ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আরেকটি অপশন এখানে চলে আসবে, চার নম্বরে একটি অপশন। এই অপশনটির মাঝে রয়েছে রিকোয়েস্ট নেম চেঞ্জ। তো এখানে আমরা আরেকটি ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের চলে আসবে। তো আসার পরে আমরা কি করতে হবে, উপরে আমাদের যে নামের যে প্রথম সংখ্যাগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে হবে। তো আমি আমার নামের সংখ্যা প্রথম সংখ্যাগুলো দিয়ে দিলাম এমডি। তারপরে নিচের যে অপশনটি রয়েছে, তো এখানে মাঝে আমি আমার ফুল নামটি লিখে দিব। তো আমি আমার ফুল নামটি লিখে দিলাম। তো দেওয়ার পরে একদম উপরে দেখুন একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে আমরা টিকমার্ক করে দিব। তো আমরা এই অপশনটির মাঝে একটি টিকমার্ক করে দিলাম। তো দেওয়ার পরে আমাদের ইমোর নামটি চেঞ্জ হয়েছে কিনা এটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার জন্য আমরা ব্রেকে চলে আসলাম। আসার পরে দেখুন আমার উপরে আগে ছিল শুধু মামুন মামুন, তবে এখন হয়েছে এমডি মামুন। তো আশা করি ভিডিওটি বুঝে গেছেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন কিভাবে ইমোর নামটি চেঞ্জ করতে হয়।